জয় শ্রীরাম। আনন্দামৃত বর্ষক রাম, আশ্রিত বৎসল জয় জয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ শ্রীরামের নানা শাস্ত্র ও অস্ত্রবিদ্যা শিক্ষা। পঞ্চবর্ষ গত হয়, হাতে দিল খড়ি, পড়িতে পাঠান রাজা বশিষ্ঠের বাড়ি। ক খ গ 18 ফলা বানান প্রভৃতি শব্দকোষ পাঠ করিলেন রঘুপতি। ব্যাকরণ কাব্যশাস্ত্র পড়িলেন স্মৃতি, অবশেষে শিখিলেন রাম চতুশ্রুতি। কোন শাস্ত্র নাহি তার হয় অগোচর, 14 দিনে চতুষ্ষষ্ঠী বিদ্যাতে তৎপর। শাস্ত্র পড়ি করিলেন গুরুরে প্রণাম, অস্ত্রবিদ্যা সেইক্ষণে শিখিলেন রাম। প্রাতঃকালে চারি ভাই যান মল্ল ঘরে, মল্লবিদ্যা শিখিলেন সবে সমাদরে। গুলি দান্ডা নিয়া রাম লাঠরি খেলান, রামের বিক্রমে সব মল্লের পয়ান। রাম সঙ্গে কোন মল্ল নাহি ধরে তাল, সুমেরু পর্বত যেমন করিতে সাতাল। সূর্যবংশী বালক ধনুক ভালো জানে, ফুলধনু হাতে রাম বেড়ান কাননে। ধনু হাতে করি রাম যারে এরে বান, ত্রিভুবনে তাহার নাহিক পরিত্রাণ। দশরথ রাজার বিপক্ষ যত ছিল, রামের বিক্রম দেখি সবে পলাইল। সদাই খেলেন রাম ফুলধনু হাতে, একদিন বলে বনে গেল লক্ষ্মণ সহিতে। মৃগ খুঁজি দুইজন বেড়ান কানন, তখন মারীচ সঙ্গে হইল মিলন। কাননে আছিল সে মারীচ নিশাচর, মৃগরূপ ধরি এলো রামের গোচর। মৃগ দেখি রামের কৌতুক হইল মনে, ধনুকে অব্যর্থ বাণ জুড়িল তখনে। ছুটিল রামের বাণ তারা যেন খসে, মহাভীত মারীচ পলাই মহাত্রাসে। শ্রীরামের বাণ শব্দে ছাড়িল যে বন, শ্রীরামের বাণ শব্দে ছাড়িল সে বন, জনকের দেশে গেল মিথিলা ভুবন। রামের বিক্রম দেখি দেবগণ ভাসে, এতদিনে রাবণ মরিবে অনায়াসে। সূর্যাস্ত গেল তথা বেলার বিরাম, পথশ্রান্ত লক্ষণেরে দেখিলেন রাম। মলিন হইয়া গেল লক্ষণের মুখ, দেখিয়া শ্রীরাম পান অন্তরেতে দুঃখ। একদিন দুঃখে ভাই হইলে এমন, কেমনে মারিয়া বৈরী রাখিবে ব্রাহ্মণ। আমলকি ফল পাড়ি দেন তার মুখে, ক্ষুধা তৃষ্ণা দূরে গেল খান মন সুখে। হেনকালে দেখেন নিকটে সরোবর, নানা পক্ষী জলে আছে করে নানা স্বর। এমন সময়ে ব্রহ্মা কন পুরন্দরে, জন্মেছে আপনি হরি দশরথ ঘরে। নবরূপে আপনাকে বিস্তৃত আপনি, রাবণ মারিতে মাত্র অবতীর্ণ তিনি। চতুর্দশ বর্ষ তিনি থাকিবেন বনে, ফল মূলাহারে যুদ্ধ করিবে কেমনে। মৃণাল ভিতর তুমি রাখনিয়া সুধা, সুধা পানে রামের না লাগিবে ক্ষুধা। ব্রহ্মার আদেশ পেয়ে দেব পুরন্দরে, রাখিয়া গেলেন সুধা মৃণাল ভিতরে। হেনকালে লক্ষণেরে বলেন শ্রীরাম, মৃণাল তুলিয়া আনো করি জল পান। লক্ষণ আনিয়া দিল শ্রীরামের হাতে, দুই ভাই সুধা খান মৃণাল সহিতে। আজ এই পর্যন্ত। জয় শ্রীরাম।